নমস্কার বন্ধুরা, আজ একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি মিষ্টি আলু, আলু, বটবটি আর গাজর। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নেবেন। সবজিটা খুব ভালো করে আমি প্রথমে তেলে ভেজে নেব বা কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর একটু সামান্য এক চিমটে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে এখানে আমি জল অ্যাড করে দেব। এটা কিছুক্ষণ আমি হতে দেব। দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব চিনি। যেহেতু এটা নিরামিষ বানাচ্ছি তাই আমি একটু চিনি দিলাম। আর নিরামিষ সবজিতে চিনি দিলে টেস্টটা খুব ভালো হয়। সবজিটা একদম ঘেঁটে নিয়েছি, এটা তুলে নেব। নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দেব নুন আর দিয়ে দেবো সাদা তেল, সামান্য চিনি। এখানে ময়দার আটা মিক্স করা আছে। আর দিয়ে দেবো সামান্য একটু খাবার সোডা। দিয়ে প্রথমে শুকনো অবস্থায় খুব ভালো করে মেখে নেব। এবার এখানে দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলটা দিয়ে আমি খুব ভালো করে ডোটা মেখে নেব। এভাবে খুব সুন্দর করে ডোটা মাখতে হবে যাতে না এটা শক্ত হয়, এটা যেন একদম নরম হয়। এটা মেখে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম রেস্টে। এবার ছোট ছোট গোল গোল করে লেচির আকারে কেটে নিয়েছিলাম। এবার খুরুই করে যে সবজিটা আমি বানিয়েছি সেটা এখানে দিয়ে দিতে হবে। তবে সবজিটা গোটা বা শক্ত থাকলে হবে না, এরকম নরম হতে হবে আর ঘাঁটা থাকতে হবে। এভাবে মুখটা আমি বন্ধ করে দেব আর এভাবে সবগুলো বানিয়ে নেব যাতে না বেরিয়ে যায়। এখানে আরও একটা আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার চাটুতে এটা নিয়ে ঠিক এভাবে হাত দিয়ে প্রথমে চেপে নেব, তারপর বেলুন চাকিতে হালকা চাপ দিয়ে এটা বেলে নেব। একটু খুব বেশি পাতলা করা যাবে না এটা, তাহলে ওগুলো বেরিয়ে যেতে পারে। এভাবে সুন্দর করে আমি বেলে নিয়েছি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে ফুলছে আর এটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এগুলো সব হয়ে গিয়েছে, আমার সবজি কচুরি রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।